দিতে হবে আর একটা জমা দিতে হবে। বন্ধুরা নমস্কার। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রত্যেক বাড়ি বাড়ি এই ফর্ম বিলি করা হচ্ছে। প্রত্যেকটা বাড়িতে যদি তিনজন সদস্য থাকে তাহলে 6টা ফর্ম দেওয়া হচ্ছে, প্রত্যেকটা ফর্ম দুটো করে। এবং ভারতীয় নির্বাচন কমিশন এই ফর্মটা আমাদের দিচ্ছে। এখানে যার ফর্ম তার নাম এখানে লেখা থাকবে এবং তার এপিক নম্বর এখানে লেখা থাকবে, এখানে অ্যাড্রেস থাকবে আর এখানে বারকোড থাকবে। এটা কোনোভাবেই তোমরা কাটাকাটি করবে না। এখানে ক্যান্ডিডেটের ছবি থাকে, সেই ছবিটার পরিবর্তে তোমাকে এখানে, এটা পুরনো ছবি তো, ওই জন্য এখানে তোমাকে কালার ও নতুন ছবি বসাতে হবে। এটাই ব্যাপার, আর কিচ্ছু না। এইবারে এখানে যে ক্যান্ডিডেট তার date of birth, date of birth তোমাকে তারিখ, মাস, বছর হিসাবে এখানে বসাতে হবে পাশে। তারপরে সেকেন্ড পয়েন্টে আছে আধার নম্বর। আধার নম্বর ঐচ্ছিক, দিতেও পারো, না নিতে পারো। মোবাইল নম্বর তোমাকে দিতে হবে। যে যার ফর্ম ফিল আপ হচ্ছে তার বাবার নাম এখানে বসাতে হবে। তার পরবর্তীতে বাবার এপিক নম্বর যদি থাকে দেবে, মায়ের নাম, মায়ের এপিক নম্বর। এবার সে পুরুষ যদি হয় তার স্ত্রীর নাম লিখতে হবে এপিক নম্বর, বা যদি স্ত্রীর ফর্ম ফিল আপ করা হয় তাহলে তার স্বামীর নম্বর, এপিক নম্বর। যদি সে বিবাহিত না হয় তাহলে কিছুই করতে হবে না। এরপরে নিচে দুটো অংশ আসছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। ডান দিকে যারা 2002-এর আগে থেকে ভোট দিচ্ছে তাদের জন্য এইটা, তাদের জন্য এই বাঁ দিকে এটা ফিল আপ করতে হবে না। তার যে ভোট দিচ্ছে তার নাম, তার এপিক নম্বর যদি থাকে, আত্মীয়র নাম, সম্পর্ক, সে বাবা হতে পারে, মা হতে পারে, কাকা হতে পারে, যেই আত্মীয়র নাম তার সম্পর্ক, জেলা, রাজ্যের নাম, বিধানসভা কেন্দ্রের নাম আর নির্বাচন ক্ষেত্রের নাম, অংশ, ক্রমিক সংখ্যা, এগুলো ফিল আপ করতে হবে। এবারে যা 2002 পরে যে ভোট দেবে, যারা ভারতীয়, যার বাবা মা ভারতীয় ভোট দিয়ে এসছে, তাদের এখানে এই জায়গাটায় আসতে হবে। যে ভোট দেবে তার নাম, তার এপিক নম্বর, আত্মীয়র নাম, আত্মীয় বাবা, কাকা, জ্যাঠা, যে কেউ হতে পারে, আত্মীয়র নাম, সম্পর্ক এখানে লিখতে হবে, কে, পিতা, মাতা না কাকা, কাকিমা লিখতে হবে, জেলা, রাস্তার নাম, বিধানসভা ক্ষেত্র, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ, ক্রমিক সংখ্যা। এটা ফিল আপ করে জমা দিলেই হয়ে যাবে। এইটা নিয়ে কোনো কিছু চিন্তাভাবনা, বেশি মাতামাতির কোনো কিছু দরকার নেই। এখানে তোমরা একই রকম দুটো ফর্ম পাবে, দুটো ফিল আপ করবে, একটা নিয়ে যাবে, একটা তোমাদের স্ট্যাম্প মেরে দেবে। এটাই হলো এনআরসির ফর্ম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। নমস্কার, টাটা।